তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা শুরু করতে যাচ্ছি আরডিআর টুর সিরিজ। এই গেমটা বহুতই রোমাঞ্চক গেম, মানে বহুতই মানে ইন্টারেস্টিং। তো গাইস মানে আমি মানুষের কাছে বহুতই শুনছি যে গেমটা বহুতই মজা লাগে। মজা লাগবো না কি জন্য গাইস, গেমটা হচ্ছে রকস্টারের গেম, মানে বহুতই গ্রাফিক্সও হাই পায়, সব কিছু হাই পায় গাইস। তো এই গেমের মধ্যে আমি আমরা থাকি মানে চোর চোর থাকি গাইস। তো আমাদের একটা গ্যাং থাকে হয়তো গাইস, বেশি বকর বকর না করে হ্যাঁ ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিন চলো আর মজা করো। তো ফাইনালি গাইস আমরা পিসির স্ক্রিনে আইসা পড়ছি। ভাই কি ঠান্ডা। তো গাইস মানে কথা হলো কি, মানে আমরা তো মানে চোর সবাই, মানে ডাকাত। তো আমরা এক জায়গার মধ্যে অ্যাকচুয়ালি আমরা চুরি করতে গেছিলাম। চুরি করতে যেয়ে হেরে হয়তো চোর চুরিটা আমাদের সফল হয় না, এরকম করে যে আমরা চুরি করে সফল হয়েছি, সফল হতে পারি না, তার জন্যে আমরা ঘুরে আয় পড়ছি।
Abigail says he's got it Arthur's out looking. I sent him up ahead.
মানে যে জায়গার মধ্যে, যে শহরের মধ্যে আমরা চুরি করতে গিয়েছিলাম সেই শহর থেকে আমরা ঘুরে এসে পড়ছি, মানে আমরা পারি নাই, আমরা অসফল হয়েছি।
Don't stop
তো গাইস আমরা একটা মানে থাকার জন্য একটা জায়গা মানে খুঁজতেছি যাতে আমরা ওই জায়গার মধ্যে ভালো করে থাকতে পারি বা আজকে রাতটা ভালো করে থাকতে পারি, জানি কোনো টেনশন না হয়। তা আমরা জায়গাটা খুঁজে পাইতেছি না।
I found a place where we can get some shelter.
তো দেখি সামনে যাইতেছি, আগে আগে যাই। তো নামলাম।
Let Davy rest while he, you know.
আচ্ছা আমার ক্যারেক্টার কি বলছে?
An old mining town. Abandoned. It ain't far. Come on.
তো গাইস মানে হয়তো ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে মানে বাইসা থাকা বহুতই কষ্টকরক। হয়তো আমরা গেম খেলতেছি দেখে হয়তো ঘুম পাইতেছি না গাইস, হয়তো আমরা মানে বুঝতে পারতাছি না। যদি ভিতরে গেমের ভিতরে গেলাম হয়তো ভালো করে বুঝলাম হয় যে আসলে ঠান্ডাটা কত, মানে বহুতই ওভার ঠান্ডা গাইস। তো যাই হোক গেমটা স্টার্ট হয়ে গেল গা, হয়তো চ্যাপ্টার ওয়ান। তো যাই হোক চ্যাপ্টার ওয়ান। তো তো গাইস কি হয় দেখি সামনে। ও গাইস ফাইনালি আমরা কেবিন পেয়ে গেছি, মানে আমাদের ঘরটা পেয়ে গেছি, আমরা যে ঘরের মধ্যে থাকবো। তাও আমরা অল্প মানে আশপাশ দিয়ে অল্প দেখে নিই, কেউ যদি আমাদেরকে মারার জন্যে মানে কি কয় প্রস্তুতি নিয়ে থাকে, তো তার জন্যে দেখতাছি। তো তো একজনে বলে দিল যে কেউ নাই কে ভিতরে, তো আইসা পর সবাই। তো ওটাই বললো যে সবাই আস্তে আস্তে ঘরের মধ্যে ঘরের মধ্যে আসবো। তো আজকের মতো রাত আমরা এখানে আছে হয়তো আমরা কাটাবো, মানে কি কয় আজকে আজকের মতো আজকে রাত শুধু আমরা হয়তো ঘুমাবো, এটাই আমরা প্ল্যানিং করছি। তো যাই হোক, তো ওই জায়গার মধ্যে যে হেরা হয়তো বহুত আমার বন্ধু টন্ধু হয়তো বন্ধু হয়তো আমার ভাই সকল আমার গ্যাংয়ের মানে যেগুলো
Get that fire lit quick. Miss Jones, bring in whatever blankets we have. Mister Pearson, see what we've got in terms of food.
মানে গ্যাংয়ের, তো গাইস মানে আমার গ্যাংয়ের যত সদস্য আছে হয়তো দুই চারজন মারা গেছে, দুই চারজন হয়তো তোমার
Davy's dead.
Nothing more you could have done.
মানে কি কয় হয়তো হারিয়ে গেছে। তো তো ইয়ার দেখো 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 এই জায়গায় এসে একজন মানে মারা গেল, মানে হয়তো তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো এই জায়গার মধ্যে, বহুতই খারাপ লাগতেছে গাইস।
What are we gonna do? We need supplies. First of all, you're gonna stay here. You're gonna get yourself warm. Now, I sent John and Micah scouting out ahead.
তো যাই হোক আমার বস দাস কি বলছে দেখি।
Arthur and I, we're gonna ride out, see if we can find one of them. And this, just for a short Stay with me. We ain't done yet. Come on, Arthur.
All right.
তো গাইস আমাদের মানে লিডার মানে ডাচ বলতেছে তো সবাই স্ট্রংভাবে থাকো, কোনো টেনশন করো না।
We ain't run into them yet, so they both must have headed downhill.
তো যাই হোক আমাকে বলছে, অ্যাকচুয়ালি আমার নাম হলো আর্থার মর্গান, তো আমার যেটা ক্যারেক্টার তার নাম হচ্ছে আর্থার মর্গান।
Oh. I ain't had time to ask.
তো যাই হোক,
What really went down back there on that boat? We missed you. That's what happened. Come on. Uh, oh. Hey, you need horses? Oh, yeah. And Mister Smith, get yourself indoors.
তো ফাইনালি গ্যাস আমাদের জন্য ঘোড়া নিয়ে এসে, তো এখন শায়েদ হয়তো রাত বহুতই হয়েছে, সবারই খিদা লাগছে, এখন তো খাওয়া দাওয়ার তো ব্যবস্থা করা লাগবো।
You need to rest that hand. I'll live. Get indoors, son. I...
তো গ্যাস এই টাইমের মধ্যে যে কোনো জায়গার থেকে হোক, যেমন করে হোক আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, না খেলে আমরা মরে যাবো।
We need you strong. Okay.
গেমটা কী ধরনের গ্যাস, তো আমার আমাদের সার্ভাইভ করা লাগবে খাওয়া দাওয়া খেয়ে। হয়তো আমি নিজে একলা খাওয়া দাওয়া করে মানে কী কয় বাঁচতে বাঁচলে হবে না, আমাদের যে ঘোড়া আছে ঘোড়াকেও ভালো করে খাওয়া দাওয়া করাতে হবে।
Show what we're gonna find out here, Dutch.
তার জন্য আমরা খাওয়া দাওয়ার সন্ধানে এক জায়গায় যেয়ে আছি, সোজা যেয়ে আছি।
Close. We'll do our best to stick to the trail.
হয়তো আমাদের একটা গ্যাংয়ের লিডার এক জায়গার মধ্যে গেছে, অলরেডি গেছে খাওয়ার সন্ধানে, হয়তো ওই কোথায় গেছে হয়তো ভালো করে হয়তো আমি জানতে পারিনি, হয়তো জানি না আমি।
This goddamn weather. Two days or more like this now. Oh, that's the over soon.
তো আমরা যেয়ে আছি খাওয়ার সন্ধানে সোজা সোজা, হয়তো আমি ফার্স্ট হয়তো আগে তুই করি নাই না, ফার্স্ট ফার্স্ট এর পাশে পাশে গেছে আমার যে লিডার আছে ডাস, ডাসের পাশে পাশে গেছে। তো যাই হোক দেখি সামনে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয় নাকি।
Careful over this bridge here.
তো গাইস কি এত ঠান্ডার মধ্যে মানুষ বাইসে থাকা কি সম্ভব নাকি? তার মধ্যেও মানে আমার মানে আমরা মানে ঘোড়া চালিয়ে চালিয়ে রাইতের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্যে বহুতই দূরে যাচ্ছি। তো কি হবে না হবে আমি জানি না গাইস, বহুতই মানে
Can't believe we lost Davy, too.
কেমন জানি লাগতেছে, মানে কেমনই কষ্টকর, মানে বহুতই কষ্টকর লাগবার লাগছে, মানে লাগবার লাগছে।
He's the last one, Arthur. No more.
তো যাই হোক গ্যাস,
We need to get those people warm and fed. At least we don't need to worry about Pinkertons tailing us in this.
তো এখন কি যে হবে জানি না, আজ খাওয়া পাবো না না পাবো না, না খেয়ে থাকবো। না খেয়ে থাকলে গ্যাস আমাদের আমাদেরকে আজকে মানে মরতে হবে, মানে না খেয়ে থাকলে গ্যাস এখানে বাঁচার কোনো চান্সই নাই, নো chance না খেয়ে থাকলে।
A couple more days, we'll be on the other side. Need to help me pick the others back up. You're the only one I can rely on to stay strong right now.
তো গ্যাস আমরা আইগে আছি, তো এখনও পাচ্ছি না কোথায় যে আমাদের Location, দেখি কোথায় ওখানে খাওয়া দাওয়ার কোনো system দেখতাছি না আর কি, মানে খাওয়া দাওয়ার তো সিস্টেম নেই, কোনো বাড়ি ঘরও দেখতাছি না।
We got fire and shelter. That's a start.
তো যাই হোক আমরা যেয়ে আছি, তো কি হয় না হয় দেখি।
Wait, is that someone coming towards us? Easy.
তো यार
You up ahead.
তো গাইস সামনে কি বা আছে মনে হয়, মনে হয়ে যাচ্ছে আমার সামনে কি বা আছে।
Who's there?
ও কে বা মানে হারিকেন, হারিকেন নিয়ে মানে আসছে তো আমাদের কাছে। তো দেখি, ও ভাই এ তো মনে হচ্ছে আমাদের গ্যাংয়ের মানুষ হতে পারে, কিন্তু I think হতে পারে, কিন্তু আমি কনফার্ম না গাইস।
Gentlemen. Found anything? I think so. Found a little homestead down that way.
তো যাই হোক কি বল দেখি।
Anyone home? Sure. Place is blazing with light and noise. Sounded like a party. Let's go see. Follow me. <clears throat> How's Davy doing?
ও Guys মানে এ বলছে যে কি কয়, এ আশপাশে একটা ঘর বাড়ি মানে একটা বাড়ি দেখেছে, মানে কেবিন দেখেছে যে ওখানে মানে পার্টি চলতেছে, পুরো একদম ফুল পার্টি চলবার লাগছে, মানে পুরা এনজয় হবার লাগছে।
Well, he didn't make it. Nor did little Jenny.
খাওয়া দাওয়ারও বহুত ব্যবস্থা আছে হয়েছে, মানে খাওয়া দাওয়ারও বহুত ব্যবস্থা হয়েছে ওই জায়গার মধ্যে। তো আমাদেরকে বলছে চল ওই জায়গার মধ্যে যাই, যদি খাওয়া দাওয়া কিছু ওই মানুষগুলো আমাকে আমাদেরকে দেয়। তো যাই হোক গাইস কি কয়, আমরা যাই আছি ওই জায়গার মধ্যে, তো কি হয় হয়তো খাওয়া দাওয়া পেতেও পারি, হয়তো নাও পেতে পারি। এখন যদি আমাদেরকে দেয় হয়তো খেতে পারবো, যদি না দেয় তাহলে আমরা খেতে পারবো না গাইস। তো যাই আছে কোনো কোনো অন্য কিছু না ভেবে কি এখন কি দেবে না না দেবে ওটাও একটা টেনশন। তো যাই হোক গ্যাস, যদি দেয় হয়তো আমরা আজকে আমরা বেঁচে থাকতে পারবো, হয়তো আমাদের ফ্যামিলিও বেঁচে থাকতে পারবে। তো যাই হোক গ্যাস, আমরা যাই আছি এখন। রে গ্যাস, এত ঠান্ডার মধ্যে মানুষ কীরকম করে বাঁচতে পারবে গ্যাস, মানে কীরকম করে বাঁচতে পারবে?
You sure about this, Micah?
I mean মানে আমি বলতে চাইতেছি যে কি কয়, এই ঠান্ডার মধ্যে কি বাঁচা কি সম্ভব নাকি?
Mister Morgan, I never thought I would be so pleased to see your face.
তো ওইটাই বলছি। তো হয়তো guys হয়তো ফার্স্ট First হয়তো মানে কী কয় ভিডিও মানে করে আসছে গেমিং ভিডিও, হয়তো আমার অত experience নাই মানে ক্যামেরার সামনে এরকম করে কথা বলা।
Been kind of lonely out here. Where's everyone else?
তো যাই হোক guys, দুই চারটা কথা যদি ভুল হয় আমাকে মাফ করে দিও এবং মানে চালিয়ে নিও।
Mining camp back up the hill. Okay, let's keep it down now, gentlemen.
তো যাই হোক,
It's just up ahead.
ও গাইস বাড়িটা পেয়ে গেছি আমরা, হ্যাঁ অলরেডি বাড়িটা পেয়ে গেছি শায়দ। ও এই বাড়িতে পার্টি চলে আসছে। তো যাই হোক আজকে গাইস বহুতই খিদা লাগছে আমার, মানে বহুতই মানে ভুক লেগে গেছে। তো যাই হোক আমি আজকে মন ভরে খাবো ওই বাড়িতে যেয়ে, দেখি কি বাড়ির মানুষ আমাকে আমাদেরকে দেয় কি না। হয়তো আমি একলা খেলে হবে না, মানে কি আমার যে গ্যাংয়ের মানুষগুলো আছে, আমার যে মানে যে গ্যাং, আমাদের যে গ্যাং আছে, হ্যাঁ মানে গ্যাংয়ের মানুষগুলো বাড়ির মধ্যে আমার ফ্যামিলি ধরা চলে, আমার ফ্যামিলি, ওদেরকেও দিতে হবে, ওদের জন্য খাওয়া নিতে হবে। তো যাই হোক আমরা গিয়ে মানে যাই আছি ওই জায়গাতে, দেখি কি হয়, আমাদেরকে খাওয়া আমাদেরকে খাওয়া দেয় কি না। তো যাই হোক by the way guys, graphics এত মজার গ্রাফিক্স, মানে ভাই বলতে হবে না, রে রক স্টার রক স্টার বানাইছে গেম, মানে গ্রাফিক্স তো ফাটাফাটি হবে গাইস।
Let's hitch up here.
তো গাইস এই গেমটা রিলিজ হয়েছে দু I think দু হাজার আঠারোর মধ্যে, মানে বহুতই ওইটার মধ্যে বহুতই হিট গেম ছিল, এখনও এখনও আছে, এখনও বহুত popular game এটা।
Let me handle this.
মানে আমি সবসময় হয়তো ইউটিউবের মধ্যে হয়তো ইনস্টাগ্রামের মধ্যে মানে রিলস বা শর্ট ভিডিও সবসময় দেখে থাকি, মানে বহুত পপুলার গেম এটা।
We don't want to spook these fine.
তো যাই হোক আমরা ঘোড়াটা আমি করলাম, ঘোড়ার থেকে নামলাম আমি।
Someone's having fun in there.
তো যাই হোক ও ডাস ডাসের আমার লিডারের মানে আমার লিডারের পাশে পাশে যেতে বলছে।
We should get yourself out of sight.
তো যাই হোক ফলো ডাস।
One lonely man is a lot less intimidating than three nasty-looking degenerates. Arthur, in that cattle shed on the left. Micah, get down behind that wagon.
আচ্ছা যাই হোক মানে আমাকে কি কয় এই কেবিনের মধ্যে মানে এই ঘরের মধ্যে আমাকে মানে মানে অল্প ছুপিয়ে ছুপিয়ে থাকতে বলছে, মানে আমার লিডার যে ডাস সে আমাকে ছুপিয়ে থাকতে বলছে। এখন ডাস হয়তো যে হারে খানা চাবে, কি বলে খানা ওদের ওদের কাছে চাইবে, ওরা কি বলে দেখি।
আচ্ছা আচ্ছা, বাইরে হো নাকি?
Hello?
আহ
Excuse me.
আচ্ছা
Hello? Oh, well, hello, friend.
আচ্ছা, ডাস ডাক ডাকতেছে।
What you want?
I am very sorry to disturb you.
What you want?
Uh, my friends and I, well, we got into some trouble up the way, lost in the storm.
Hmm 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 hmm
Ah, gentlemen, <laughs>
We can't help you, mister.
I got...
O guys, আমাদেরকে ডাইরেক্ট মানা করে দিল কোনো ই ছাড়াই।
Must be a problem.
মানে এত ভালো করে মানে আমাদের লিডার বললো যে কেউ আমাদের খাওয়া দে, তা দিল না আমাদেরকে, direct মানা করে দিল।
Now, I, I got you some nice food to up.
রাগ করতেছে।
I hear you. Just keep your eyes on the Dutch.
এ ভাই এখানে দেখি, আরে ওই কি পাইছে
Please.
I think you should go now, buddy.
না পাই নাই কি? আমি কি দেখলাম নাকি বুঝতে পারলাম না।
Now, friend,
দাঁড়া দাঁড়া, খালি কিছু বললে তোকে তোর খুবরে উড়িয়ে দেবো আমি।
I ain't asking for much.
র দাঁড়া বেটা,
I am kind of desperate.
Hey, I don't believe it. Come here, partner. Come here.
রে
It's goddamn Dutch van der Linde, you moron!
বেটা কি কি র, দাঁড়া দাঁড়া দাঁড়া, খা খা খা, আমার বসকে তুই মারছিস না? দাঁড়া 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 বেটা, দাঁড়া র, আমি যাই আছি, দাঁড়া দাঁড়া, খা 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 খা। হুম
There's another one shooting from the window.
আচ্ছা, কোথায় কোথায় কোথায়, দাঁড়া দাঁড়া, কোথায়? আরে দাঁড়া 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 দাঁড়া, তোর তোদেরকে সামনে যেয়ে মারতে হবে, দাঁড়া।
God damn these
এই কি বলতেছে রে?
bastards, you're
ওরে ভাই, আমি ভাবছিলাম এটা আমাদের মানুষ। আরে ভাই, এটা তো আমাদের মানুষ না, এ দেখি ওই গ্যাংয়ের মানে লোক। একে একে কি বলি, দাঁড়া।
One of them's making a run for it! Arthur!
আচ্ছা দাঁড়া, ওই পলিবেল লাগছে, একজন পলিবেল লাগছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মারতেছি, দাঁড়া, কোথায় যাস, দাঁড়া। হ্যাঁ খাইছে।
Don't shoot.
হুম হুম হুম।
Goddamn O'Driscoll boys here.
তো গাইস শায়দ সব সবকে মেরে ফেলেছি, মানে খতম করে দিয়েছি। তো গাইস এখন আমরা ভিতরে যে হয়তো খানা মানা সব কিছু লুটবো। তো যাই হোক, আরে আর আসলাম, দেখি কি কি আছে খাওয়ার জন্যে।
Arthur, let's go search the cabin. Turn the place upside down. Grab as many supplies as you can. We need the
আচ্ছা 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 আচ্ছা, সামনে কি আছে দেখি।
medicine.
আচ্ছা দেখি, এটা খুলে দেখি কি আছে। ও ভাই বোতল, এটা এটা শায়দ মনে হয়, আরে লাগালে কি জন্য আবার খুলি, দাঁড়া।
O'Driscoll.
শায়দ মনে হয় মানে গাইস বিয়ারের বোতল হবে, মানে বহুত দামি বিয়ারের বোতল হবে।
It's a strange all right.
তো যাই হোক, এগুলো সব নিয়ে যাই, মানে এখানে খাইতে হবে, না খাইলে কিন্তু বাঁচতে পারবো না। তো যাই হোক গাইস, তো নিয়ে নিলাম, দামি দামি বোতল হবে এটা, মানে বিয়ার না কি বলে আমি তো তা বলতে পারি না। তো যাই হোক,
Me and Uncle Sam agree on.
দেখি আশপাশে আরও কি আছে। আচ্ছা এটা কার ফটো দেখি।
Huh.
আচ্ছা এটা কার ফটো guys, মনে হচ্ছে কার।
Poor bastard was married, too. At some point.
আচ্ছা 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 ভাই থাকে তোর তোর দরকার নেই আমার। তো এখন দেখি আশপাশে আরও কিছু আছে নাকি। হ্যাঁ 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 তো গাইস নাই দেখি এখানে কিছুই নেই কে। তো সামনে থাকতে পারে, দেখি সামনে এখানে কিছু আছে নাকি। আচ্ছা ও বিস্কিটের প্যাকেট পাইছি গাইস, বিস্কিটের প্যাকেট খাইছি।
Oh, starving.
তো গাইস এখন এক কাম করি, একটা বিস্কিটের প্যাকেট আমি খাইয়ে নেই। দাঁড়াও গাইস, হ্যাঁ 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 খাইয়ে নেই, হ্যাঁ হ্যাঁ খাইয়ে নেই। আমার হেলথ অল্প কমছে, আমি গুলি আমাকে মানে মানে গুলি করছিল, তার জন্য হেলথ অল্প কমছে।
I'm going to start checking the horses.
তো যাই হোক এটার ভিতরে দেখি কি আছে গাইস।
You keep looking.
তো গাইস বহুতই মানে মজার গেম, মানে বহুতই ভালো লাগে।
Meet me out here when you're done.
তো যাই হোক হয়তো আমি ভালো করে এক্সপ্লেন করতে পারতেছি না হয়তো তোমাদেরকে, মানে বহুতই ভালো লাগে অ্যাকচুয়ালি। তোমরা যদি পার্সোনালি যদি খেলতে পারো, কোনোদিন যদি চান্স হয়, চান্সে পরে হয়তো যার পিসি আছে হয়তো খেলতে পারো, হয়তো ভালো পিসি যদি হয় হয়তো খেলতে পারবা, কিন্তু নর্মাল পিসিতে খেলতে পারবা না ভাই, বহুতই মানে হাই গ্রাফিক্স গেমিং না এ এগুলো।
Keep looking for stuff. Arthur, go see if there's anything in that barn. Micah,
তো যাই হোক মানে যার পিসি আছে হয়তো খেলতে পারো, আর যারা যারা খেলছো তো তারা তো ভালোই, তারা তো মজা নিছই।
you missed.
তো যাই হোক যারা যারা খেলো না তারা তারা নতুন করে এক্সপিরিয়েন্স নিও, তো বহুতই ভালো লাগবে গেমটা। তো আগে দেখি এই ঘরের মধ্যে আরে ঘোড়ার আওয়াজ শুনতে আছে, কিছু আছে নাকি দেখি এটা এই জায়গার মধ্যে। তো যাই হোক দেখি খুলে এটা খুলতেছি। হ্যাঁ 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 আরে গ্যাস, আরে বেটা কোন থেকে এলি তুই? ওই ওই বেটা কোন থেকে এলি?
Break your neck!
আরে এটা মনে হয় পলে আসলো গাইস, এই বেটা মনে হয় পলে ছিল। দা খা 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 খা।
Now this guy just
আচ্ছা ডাসও আছে এই জায়গার মধ্যে। এখন ওরে ওর চাবার দাঁত টাত ভাঙে দেয় গাইস।
Did he now?
খা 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 খা, বসকিন খা, বস কিল খা, বসকিন খা, বক্সিন sorry বক্সিন বক্সিন।
sneaky little bastard. An old mining camp southwest of here.
তো যাই হোক গাইস অল্প মানে কথা কইতে অল্প অসুবিধা হয়।
Near the lake. Bastards.
ও গাইস
Why are you up here? Uh, we're fixing to rob some train.
এটা কিবা বলছে দেখি।
Gonna blow the tracks. No, I don't know more than that, I swear.
O Guys এরা কিবা ট্রেন রবারির মানে কি প্ল্যানিং করে আছে এই জায়গার থেকে। আরে গাইস এরাও দেখি একটা গ্যাং, মানে এরাও দেখি আমাদের মতো চোর।
Do what you want with him.
তো যাই হোক কি কয় এরাও ডাকায়।
I don't care.
তো যাই হোক গাইস এরাও রবারি করে আছে, কিবা ই ট্রেন রবারি করবো। তো গাইস এরা দেখি বহু বহুত বড় একটা প্ল্যানিং করতেছে। আমরা ভাতই পাইতেছি না, খাবারই পাইতেছি না, এরা দেখি এত বড় ট্রেন মানে রবারি করার জন্য এরা প্ল্যানিং করে থুয়ে দিয়েছে। খা মার, খা খা, মারা দে গাইস, খা। তো গাইস মরছে এটা, ওরা মেরে হেল দিছি। তো যাই হোক এখন সামনে যাই ঘোড়াটা মানে নেওয়ার জন্য ট্রাই করি। তো যাই হোক এখানে আমাদের পিস্তল পড়ছে, মানে গান পড়ছে। গানটা কোথায় গেলে রে? আচ্ছা যাই হোক নিয়ে নেই। হুম তো নিলাম গানটা। এখন আমাদের হ্যাট হ্যাটটা হ্যাট ছাড়া কি আমাদের কি মানে কি আমাকে আর আমাকে কি আর অত ভালো লাগবে নাকি? মানে এই গেমের মানে মেন ইটা হলো হেড, হেডটা না হলে মানে কি গেমগুলো মনে হয় না যে পুরোনা গেমগুলো, এরকম মানে কোনো ফিলিংসই আসে না। তো যাই হোক সামনে যাই ঘোড়াকে মানে ঘোড়াটা বহুতই মানে ভয় পাইছে গ্যাস। তো যাই হোক ভয় পাইলে এখন উপায় নেই, কি একে মানে বশ করতে হবে আমাদেরকে।
তো যাই হোক, আরে ভাই বেশি করিস না, রাগ টাগ করিস না, চল আমার সাথে, চল চল চল, বেশি রাগ টাগ করিস না গাইস, র গাইস কোথায় আছিস তো? সরি, তো ঘোড়া রাগ করিস না, চল ভাই, চল চল চল, তোর ভাই হয়ে আমি, চল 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 চল। তো গাইস যাই সামনে যাই দেখি। তো ইয়ার আইলাম, এখন যাবো হয়তো। আচ্ছা সামনে যাই দেখি। আরে
Oh, look what I found in the cellar!
আরে মেয়ের শব্দ হচ্ছে, আরে আরে মারতাছে কে? আরে বোনটি, আরে বোনটি, আরে বোন, আরে বোন মানুষ কে? কি হয়েছে? হ্যাঁ মানুষ K?
No, she ain't, Micah. Look at her, miss.
এ পাগলি হয়েছে গেদি, এটা পাগলি হয়েছে, মানে মেয়েটা পাগলি হয়েছে গাইস।
Oh, you fool!
তো যাই হোক, হয়তো একে কিডন্যাপ টিডন্যাপ করছিল নাকি আমি জানি না ভালো করে, হয়তো এই গ্যাংয়ের মানুষগুলো একে কিডন্যাপ করছিল।
Now, it's gonna be okay.
তো যাই হোক, kidnap করছিল তার জন্য মানে পলিয়ে ছিল সে, মানে ওদেরকে মারার আগে মানে এরা এ পলিয়ে ছিল শায়েদ, হয়তো এখন বাইরে এসে।
We mean you no harm. Miss, it'll be okay.
তো যাই হোক, আমাদের লিডার মানে ওকে মানানোর জন্য ট্রাই করতেছে, হয়তো মানাইছে।
We need to get out of here, and quick. Come on.
তো যাই হোক, আমাদের লিডার হয়তো আমাদের আমাদের মানে জায়গায় মানে থাকার জায়গায় কে মেনে নিয়ে যাবে একে।
You are safe now. And you can't stay here.
তো যাই হোক, আমাদের লিডার হয়তো ওকে মানাইছে, তো যাই হোক এখন নিয়ে যাবো রে আর।
You come with us. Arthur.
We'll keep you safe until you figure out what you want to do.
What's your name, miss? Miss.
তো লিডার আমাদের লিডারের নাম জিজ্ঞেস করতেছে, কিবা নাম বললো শুনতে পারলাম না ভালো করে।
Adler.
তো যাই হোক গ্যাস, আমরা বাড়ি যাই আছি এখন, আমাদের কেবিনে যাইতে যাই আছি।
He... he was my husband.
তো guys আচ্ছা কিবা কেরা বা হাজব্যান্ড আছে, তো তার নাম বললো, ভালো করে বুঝতে পারলাম না। তো যাই হোক, ঘর ঘরটা দেখো একদম পুড়ে গেছে, মানে শেষে। তো আমরা বাড়ি আসলাম, আসলামই পড়ায় হয়তো পাইনি। তো যাই আছি আমরা। হুম হুম
Hey! Somebody's coming!
আরে হে আমরা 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 আরে হ্যাঁ ডাসি তো এটা।
Hey, everybody!
আরে দেখো গাইস, বহুতই মানে মানে বহুতই স্ট্রিক strict আমাদের সিকিউরিটি গার্ডও মানে এখানে দেওয়া আছে।
Micah found a homestead.
হয়তো এই ভাবছে যে কি কয় অন্য কোনো গ্যাং আছে নাকি, তার জন্য মানে হয়তো মানে রেডি হয়ে আসলো।
You weren't the first. Colm O'Driscoll and his scum, they beat us to it.
তো সেটা বড় কথা না গাইস। তো যাই হোক, আজকের মতো মনে হয় এই পর্যন্তই।
They found some of them there.
হয়তো তোমার আজকে মনে হয় রাত হয়ে যাবো, আজকে বহুত রাত হয়ে অলরেডি হয়ে গেছে, সকাল হবো সাথে হওয়া হয়েছে অলরেডি, সকাল হয়ে গেল গা।
There is more about.
তো যাই হোক, সকাল সকালে এখন হয়তো খাওয়া দাওয়া কিছু করতে হবে।
He ain't been seen in days. Weather ain't let up.
তো guys বহুতই গরম লাগতেছে আমার এখানে গেমের মধ্যে, বহুতই ঠান্ডা মানে ঠান্ডা মানে বহুতই বরফ পড়তেছে, তো আমার বহুতই
He's strong and he's smart. Strong. Hello, Arthur.
Abigail?
গরম লাগতেছে। তো যাই হোক এখন আচ্ছা কি বল দেখি বোনটা।
Arthur, how you doing?
Just fine, Abigail. And you?
I need you to... I- I'm sorry, I'm sorry to ask, but
It's little John. He's got himself caught into a scrape again.
he ain't been seen in two... two days.
Your John will be fine. I mean, he may be as dumb as rocks and as dull as rusted iron, but that ain't changing because he got caught in some snowstorm.
Please go take a look. Javier?
Yes.
Javier, will you ride out with Arthur to take a look for John? You're the two best fit men we've got.
Now?
She's... We're all... Yeah, we're pretty worried about him.
I know. The situation were reversed.
He looked for me.
তো গাইস কথা হলো কি, মানে এই মেয়েটা যে আছে এর মেয়ে, এই মেয়েটার মানে হাজব্যান্ড মানে Last আমরা যে চুরি করতে গিয়েছিলাম,
Last I know, John was headed up the river.
For all we know, he kept riding north and never looked back.
চুরি করার টাইমে মানে আসার টাইমে পাহাড়ের মধ্যে কোনো জায়গায় হয়তো হারিয়ে গেছে বা হয়তো
Let's hope it ain't more of O'Driscoll's boys.
কিবা হয়েছে, কিবা অ্যাক্সিডেন্ট হয়েছে তার, মানে তাকে আমরা খুঁজতে যাইতেছি। এই জন্যেই মানে কি কয় মেয়েটা মানে রিকোয়েস্ট করতেছে হয়তো দেখো তো যায় না তালাশ করে দেখো হয়তো তাকে পাওয়া যায় নাকি।
Means somebody left.
তো যাই গাইস এই জায়গার মধ্যে আসলাম, তো তাকে খুঁজতে গেতেছি, তার নাম হয়তো যে হইতেছে জেমস, জেমস। তো Guys এই জায়গার মধ্যে আসলাম, মানে এই জায়গাটার মধ্যে কে বা অল্প আগে আগুন তাপিয়ে গেল, মানে আগুন তাপিয়ে গেল এখন দেখি।
That way. Come on then. There's some tracks leading to the river.
তো যাই হোক মানে অল্প আগে হয়তো এই শুধু মানুষ কে কে বা আসছিল, তো দেখি আমরা ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপা হয়তো ফলো করে করতে করতে এখন আমরা এগিয়ে যাব।
Let's cross.
তো যাই হোক হয়তো দেখি কেউ কে কেউ বা যদি সামনে থাকে হয়তো আমরা হয়তো পাইলে হয়তো
You think it's John?
You tell me.
তাকে হয়তো জিজ্ঞেস করতে পারবো যে কি কয় এরকম এরকম একটা মানুষকে তোমরা দেখেছো নাকি। তো যাই হোক বহুত বহুত
Horses are getting tired.
Yeah, a lot of fresh snow here.
রাস্তা যাওয়ার পরে গ্যাস আমরা যাইতে আছে বহুতই মানে রিক্সি জায়গা, মানে তোমার বহুতই mountain, মানে বহুতই উঁচা উঁচা
I don't know about this, Javier. We can't follow nothing.
Now let's push on a little bit.
পাহাড়, বরফের পাহাড়। তো যাই হোক আজকে কী যে হবে জানি না গ্যাস, হয়তো বাঁচতে পারবো না মরে যাবো কিছু জানি না।
Maybe we'll pick up the trail again.
Almost there.
তো বহুতই মানে ভয় লাগতেছে আমার।
Come on.
তো যে আরে ওটা কালা কি দেখা যাইতেছে,
Look! Over there! You see that?
আরে ওটা কি? ও ইয়ার কি আর বা মানুষের লাশ নাকি, মানুষের লাশ নাকি?
John was riding that horse when he left Blackwater.
আরে ঘোড়া।
Let's see if he can hear us.
তো গাইস এখানে মানে কি ঘোড়ার লাশ পড়ে আছে, মানে আরে ইয়ার এরকম করে তুমি তোমরা দেখে দেখে আসছো যে কি আসলে কীরকম সিস্টেম করে মারছে।
Come on!
আমার তো মনে হইতেছে এটা এমন কোনো মানুষে মারা নাই, I think মনে হয় কোনো জানোয়ারে মারছে, তার জন্যে হয়তো কোনো জানোয়ারে মারছে দেখে এরকম অবস্থা হয়েছে। হয়তো খাওয়ার জন্য ট্রাই করছে, হয়তো এই ঘোড়াকে কিন্তু খাইতে পারে নাই ভালো করে, হয়তো মাইরে হেরা এরকম অবস্থা করছে। তো যাই হোক গ্যাস আমরা হয়তো সামনে যাই, হয়তো আশপাশে হয়তো থাকতে পারে সেই মানুষটা, মানে James হয়তো আশপাশে থাকতে পারে।
He's coming from up ahead somewhere.
দেখি এখানে কোনো জায়গার মধ্যে পাওয়া যায় নাকি।
I don't think we can go much further with horses.
তো দেখি আমি ডাসকে Follow করি, আমি সামনে যাই।
Have to walk from here. I'd grab that shotgun from your horse. Who knows what's up ahead?
আচ্ছা যাই হোক আমাকে মানে কি কয় আমার ঘোড়ার থেকে আমাকে মানে কি কয় আমার গান নিতে বলছে, মানে তো গান আমি নিয়ে নিই। তো শর্ট গান বসায়, শর্ট গান কি আছে দাঁড়াও দাঁড়াও কী করি। আচ্ছা এটা এটা শর্ট গানটা আমি নিয়ে নিই, তো আমার দরকার পড়বে। তো যাই হোক আগে আমি এখন তো ডাকতেছে ডাস আমাকে, আগে তো হবে এখন।
Come on.
তো গাইস তো বহুতই ভয়ানক জায়গা, খালি বরফে বরফ, এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বাইসে থাকা বহুতই কষ্টকর গ্যাস। তো তার মধ্যে আমরা বাইসে আছি, তার জন্য তার জন্য একটা কমেন্ট করে দিও গ্যাস, কেমনি করে বাইসে থাকো।
Come on, Arthur.
তো গ্যাস এটা এটা এমনি একটা কথা বললাম। তো যাই গ্যাস কি জায়গা রে বাইরে একদম কি বলবো গ্যাস। তো বিস্কুট একটা খাই নেই মারা দাম গা।
Up this way.
তো বহুতই ভয়ঙ্কর জায়গা গ্যাস, এই জায়গার মধ্যে মানে সার্ভাইভ করা মানে বহুতই মুশকিল। তো যাই হোক বিস্কুট খেয়ে নিলাম, এখন অল্প Health হেলথটা অল্প বাড়াইলাম।
Down here.
তো যাই দেখি ডাসের পাশে ফলো ফলো করতে করতে যাই।
That sounds closer now. Come on.
সাউন্ড কি এর বা সাউন্ড শোনা যায়। তো যাই হোক I I
Come on. John!
আচ্ছা ডাচ ডাক ডাকতেছে মানে জনকে রে।
John!
ও জন আওয়াজ দিচ্ছে গাইস, জন আওয়াজ দিচ্ছে, আশপাশে আছে জন। এখন মানে আমরা পেয়ে গেছি অ্যাকচুয়ালি, মানে কি কয় জনকে পেয়ে গেছে গাইস। তো মানে বেশি দূর নেই, মানে আমাদের কাছে আছে।
All right!
ও ইয়ার কোন জায়গার মধ্যে, ও ভাই
Down, Marston! That's quite a scratch you got there.
দেখো গাইস, ও মনে হয় মানে পাহাড়ের উপর থেকে এই জায়গার মধ্যে পড়ে গেছে।
Never thought I'd say this, but good to see you, Arthur Morgan.
ও গাইস একে মনে হইতেছে কোনো জানোয়ারে মানে কামড়াইছে, খাওয়ার জন্য ট্রাই করছে কিন্তু খাইতে পারে নাই। দেখো গাইস এ হে জন কি কি অবস্থা করেছে।
You don't look so good.
I don't feel too good neither.
তো যাই হোক গাইস আমরা একে এখন নিয়ে যাব,
Not man for this. I'm sure you
তো আমরা নিয়ে যাচ্ছি এখন দেখি।
You see that on the ridge?
O Guys দেখো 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 দেখো, এ কুত্তার নাগাল কি কিনে, শায়দ ওলফ নাকি, অলফ না কি বা কি কয়। যাই হোক গাইস আল্লাহ এই বড় বড় এরা তো শায়দ মনে হয় আক্রমণ করবো। আরে গাইস এই সিচুয়েশনের মধ্যে এই মানুষটাকে আমরা নিয়ে আমরা কেমন করে এদেরকে মারবো। তো যাই হোক এ বেড়া এ বেড়া আসিস না এই জায়গার মধ্যে, আসিস না আসিস না বলতাছি। এ আইতাছে দেখি, আরে ভাই যাই কর ঘোড়ার বগাল যাস না, ঘোড়ার বগাল যাস না, ঘোড়ার বগাল যাস না বলতাছি, গুলি করে দেবো একদম। রে আরে গুলি লাগাস না কে? এই এই কামড় কামড় দিস না ভাই, কামড় দিস না। এই এই কে রে গুলি লাগে না কে? এই কি নি ও ভাই এই খা খা খা, এরা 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 মারা গেছে গাইস, একটা মরছে, আর একটা মরছে, দুইটা, আর একটা কই কোন জায়গার মধ্যে গেল? এ পাশে পাশে পাশে, আরে পাশে নাকি?
This way.
এই কামড় দিছে রে, এই বেটা র, এই গুলি করে গুলি লাগে না কেন?
Hold on, Arthur.
ও ভাগছে এটা, রাখ র গুলি খা, আর আরেকটা করে দিয়ে যা।
Okay, let's get going before any more of these bastards show up.
ইস লাগে না, ভাগছে তো শায়দ গাইস, ভাগছে। ভাগলে কি হবো মনে হয় এখন এখান থেকে যাওয়া ঠিক হবে। তো যাই যাই হোক গাইস আমরা যাই আসছি, মানে এই জন্যেই মানে কি কয় হয়তো এই এর আশপাশে হয়তো আরও থাকতে পারে এরকম এই ধরনের কুত্তা বা অলফ কয়। তো যাই হোক আমি কুত্তাই বলবো দেশি ভাষা। তো যাই হোক দেশি ভাষা তো কুত্তা আসলে না, কুত্তার মানে সিস্টেমটা আলাদা থাকে, মানে কি কয় টেক্সচার আলাদা থাকে। তো ওই দে ও গাইস আরও আইছে গা, এ বেটা এই গুলি লাগে না কে এদেরকে রে, খা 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 খা। এরাই মনে হয় জনকে মারা ছিল। যে ও মরছে গাইস, ঘোড়ার হাতে টাচ হলে এরা মরে যায় না, মরে গেছে, আহ মরছে শেষ। তো গাইস মানে এরা মানে ঘোড়ার সাথে টাচ হওয়ার সাথে সাথে মরে যায়, মানে এই বস্তুটা ভালো লাগলো। তো যাই গাইস যাই হোক গাইস আমরা বাড়ি পাইছি পড়ায়, মানে পাইছি অলরেডি পাইছি গাড়ি।
We need some help here!
তো বাড়ির মধ্যে আসলাম গাইস, বহুতই ইয়ের পরে মানে কষ্ট করে মানে আমাদের জেমসকে হয়তো Recover করছি, হয়তো ঘুরিয়ে নিয়েছি।
We got some help. We need some help here.
তো যাই হোক, বহুতই কষ্ট হলো আমাদেরকে হয়তো।
Come on, help him down.
ও জেমসের মানে ওয়াইফ বহুতই খুশি গাইস। তো যাই হোক গাইস, বহুতই ইমোশনাল হয়ে গেছে জেমসের ওয়াইফ। তো ওটাই গাইস। তো গাইস আজকের মতো এই পর্যন্ত গাইস। তো আমি তো ঘামে গেছি গাইস, মানে উপরে ফ্যান দিয়ে নেই কে, ফ্যান দিলে মানে ভয়েসে মানে নয়েজ আসবো। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো like comment share and subscribe করবা। তো গাইস এই সিরিজটা কন্টিনিউ করবো আমি, তো তার জন্যে তোমরা সাপোর্ট বেশি বেশি করো যাতে আমি কন্টিনিউ রাখতে পারি। তো গাইস বেশি বেশি like comment share and subscribe করো, আমাকে সাপোর্ট করো, কথা হলো আমাকে সাপোর্ট করো, হয়তো আমি ভালো ভালো কিছু ভালো ভালো গেম দেওয়ার জন্য ট্রাই করবো, ভালো ভালো কিছু দেওয়ার জন্য ট্রাই করবো। হয়তো গাইস আমার জন্য দোয়া করো, হয়তো তোমরা ভালো থাকো বা আমিও ভালো থাকি, তোমাদের জন্য দোয়া করি। তো বাই, টেক কেয়ার।